হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। সবাই ভালো আছো তো? তো আজকে তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করব। জিনিসটা কি আমি তোমাদের বলছি। এই আমি এইমাত্র কিছুক্ষণ হবে, তো 1 ঘন্টা হবে আমি এই অফিস থেকে এসেছি। অফিস থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে তোমাদের কাছে শেয়ার করবো বলে তোমাদের কাছে এলাম। তো কি বলবো, আজকে আমার খুব খুব খুশি, মানে আমি আজকে খুব খুশি। আমার অফিস থেকে একটা গিফট পাওয়ার জন্য আমি খুব খুব খুশি, খুব হ্যাপি। সেই জন্য বন্ধুরা তোমাদের কাছে আমি শেয়ার করতে আসলাম। তো জিনিসটা কি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখবে বলো, দেখবে কি বলো? তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমি আমার অফিস থেকে এই সার্টিফিকেটটা পেয়েছি। কেমন লাগছে তোমাদের বলো? আমি আমার অফিস থেকে পেয়েছি এই সার্টিফিকেটটা। কি কারণে পেয়েছি তাও বলছি তোমাদেরকে, যে আমি আমার কোম্পানিকে ভালোভাবে সাপোর্ট দেওয়ার জন্যে, ভালোভাবে কাজ করার জন্যে তো এই সার্টিফিকেটটা পেয়েছি। তো বলো কত খুশি লাগছে না বলো? আমার মতো কে কে আছে কমেন্টে জানাবে যে এরম অফিস থেকে বলো, যে কোনো কাজের মধ্যে থেকে বলো, কাজ কোনো দিন কোনো দিন খারাপ নয়, আর কাজ কোনো দিন ছোটো নয়, কাজ কাজই হয়। সব সময় ছোট বড় কাজ সবই মাথায় তুলে কাজ করতে হয়। সেটাই মনে করবে যে না, এটা আমি পরিশ্রম করছি। ছোট কাজ হোক আর বড় কাজ হোক, সব কাজেরই পরিশ্রম। পরিশ্রম না করলে কোনো দিন কোনো কাজ হয় না। সেই কারণে দেখো আজকে আমি এই পরিশ্রম করেছি বলে সেম টু সেম এই জায়গায় আসতে পেরেছি, তাই না? তো দেখো আজকে আমি আমার অফিসে পরিশ্রম করেছি বলে, আমি আমার কষ্ট করে কাজ করেছি, পরিশ্রম করেছি এবং আমি আমার কোম্পানিকে ভালোভাবে সাপোর্ট করতে পেরেছি, কোম্পানিকে ভালো কাজ দেখাতে পেরেছি, তবেই আমাকে এই গিফটটা করেছে, তাই না? কেউ তো আর মুখ দেখে দেবে না, কষ্ট করে কাজ করতে হবে, তবে কাজের পরিশ্রমের ফল এটাই। কি বন্ধুরা দেখছো তো? তো তোমাদের কাছে আর একটা জিনিস শেয়ার করব, শুধু এই সার্টিফিকেট নয়, আর একটা জিনিস আছে, দেখাচ্ছি তোমাদের।
তো খুব ভালো লাগছে না সার্টিফিকেটটা পেয়েছি? আমার তো খুব ভালো লাগছে। তোমরা কে কে আছো কোনো কোম্পানিতে ডিউটি করলে, কোনো অফিসে ডিউটি করলে, কিংবা কোনো রকম কাজ করলে এরকম গিফট, এরকম সার্টিফিকেট কে পেয়েছো কমেন্টে জানাবে একটু। আমিও সবার কাছ থেকে, সবাই আমাকে শেয়ার করুক, আমিও সেটাই চাই, তাই না? চলো আর একটা গিফট দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, এই গিফটটা পেয়েছি আমি আমার কোম্পানির থেকে। এই সার্টিফিকেটটা পেয়েছি, তো প্লাস এই গিফটটাও পেয়েছি। তো কেমন লাগছে? গিফটটাকে ওপেন করব তোমাদের সামনে। আমি এখন ওপেন করিনি, কি গিফট আছে এটা। যেই গিফট হোক সেটাই আমার কাছে ভালো, সেটাই আমার কাছে বড়, তাই না? তো আজকে আমি কষ্ট করেছি, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়, সেই কারণে এই কষ্টের জন্য এই গিফটটা পেয়েছি, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম এবং আমি তোমাদের কাছে ওপেনও করব। এখনও পর্যন্ত আমি ওপেন করিনি, আমি ওপেন করব, তো তোমরাও দেখবে, আমিও দেখব কি গিফট আছে এতে। চলো সবাইকে গিফটটা খুলে দেখাই। ওপেন করছি কিন্তু, করব। দেখো ওপেন করছি। কত সেলুটেপ লাগিয়ে রেখেছে। দেখো বন্ধুরা, ওপেন করছি কিন্তু।
এই দেখো, জুস কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য কাঁচের গ্লাস, ছয়টা কাঁচের গ্লাস। দেখো, কাঁচের গ্লাস গিফট পেয়েছি। বলো কেমন লাগছে বলো, কমেন্টে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আমার কাছে তো খুব ভালো লাগছে, আমার কাছে তো খুব ভালো। এবার তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানিও। তোমাদের অপেক্ষা আছে কিন্তু, কেমন হয়েছে কমেন্টে জানাবে। দেখো ছটা কাঁচের গ্লাস। তোমরা আসবে, তোমাদেরকে কোল্ড ড্রিঙ্কস, তোমাদেরকে জুস খাওয়াবো এই গ্লাসে করে, ঠিক আছে? যত্ন করে তুলে রাখলাম, তোমরা আসবে কিন্তু, তোমাদের জন্যই গ্লাসগুলো তো উঠিয়ে রেখে দেবো আমি যত্ন করে। এটাই তোমাদের কোল্ড ড্রিঙ্কস, তোমাদের জুস খাওয়াবো, ঠিক আছে বন্ধুরা? তো আজকে গিফটের ব্যাপার গেল। তো সবাই সবাইকে এইভাবে সাপোর্ট করো, তোমরাও নিশ্চয়ই এরকম গিফট পাবে। আমি আমার অফিস থেকে পেয়েছি। তো আমরা যে মানে ভিডিওগুলো করছি, ভিডিও বানাচ্ছি, তো ছোট হোক আর বড় হোক, সব ছোট বড় কোনো কিছু মানার দরকার নেই, সব ইউজারকে সবাই আমাদের কাছে বড়, তাই না? তো সবাইকে সাপোর্ট করো, ওদের থেকে তোমরাও সাপোর্ট পাবে, অবশ্যই সাপোর্ট পাবে। ছোট বড় বলে এখানে কিছুই নয়, সবাই আমাদের সমান, ঠিক আছে? কাজে ছোট বড়, ছোট বড়োর মধ্যে জুনিয়র সিনিয়র থাকে, তাই না? কাজ কাজই হয়। তো যারা যারা ভিডিও, যারা যারা রিলস বানাচ্ছ, এইভাবে এগিয়ে যাও, সবাই সবাইকে সাপোর্ট করো। সবাই সবাইকে সাপোর্ট করলে তবে তোমরা একটা ভালো জায়গা দাঁড়াবে, তাই না? সেটা আমি চাই এবং সব বন্ধুরাও চাও, নিশ্চয়ই চাও না বলো? তো কি বলবো, আজকে খুব খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে তোমাদের কাছে এসে আমি শেয়ার করতে পারছি, তোমাদের জায়গায় এসে শেয়ার করতে পারছি। আজকে তোমরা কেমন হয়েছে জিনিসগুলো, আমার গিফটটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। তো বন্ধুরা, এইভাবে তোমরা সবাই সবাই এগিয়ে যাও, আমি চাই, সব বন্ধুরা চায়, চায় না বলো? তো তোমরা এগিয়ে যাও, আমি তোমাদের সবাইয়ের পাশে আছি। ওকে, আছি এবং থাকবো, এবং থাকবো সব সময়।
তো এইভাবে এগিয়ে যাও, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকবে। সবাইকে আমার গিফট দেখার জন্য, গিফটও তোমাদের কাছে ওপেন করলাম। আমার অফিস থেকে যে গিফটটা পেয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম, তার জন্য তোমরা আমার গিফটটা দেখবে এবং কমেন্ট করবে, তার জন্য আমি খুব হ্যাপি, খুব ভালো লাগছে। তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা সবাই ভালো থেকো এবং ভালো থাকবে সব সময়ের জন্য। আমার ভালোবাসা রইল তোমাদের মাঝে, ঠিক আছে? ওকে বন্ধুরা, চলো, টাটা, বাই।